নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের হচ্ছে কি শুক্রবার, যাচ্ছি আমি বাপের বাড়িতে। বাপের বাড়ি বাৎসরিক পুজো আছে, ওখানে যাচ্ছি। তো এখন স্টেশনে আছি, এখানে ট্রেন আসবে বলে দাঁড়িয়ে আছি। এই দেখো, চলুন দেখা হচ্ছে। ট্রেন থেকে নেমে গেছি, গিয়ে এখন এই স্টেশন পার হয়ে রাস্তাতে ওপারে যাচ্ছি, গিয়ে এখন গাড়িতে যাব। ওইদিকে ছেলে আর আমার শ্বশুর যাচ্ছে।
হাত পা দিয়ে দিয়েছে।
বাড়িতে এসে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন বসেছি নারকোল কুটতে। ওইদিকে বোন আলপনা দিচ্ছে, ঘরে ঠাকুর ঘর সাজানো হচ্ছে।
এগুলো দিয়ে দাও, বলো কোথায়?
সব কিছু জোগাড় করে নিয়ে এবার পুজো শুরু হলো। মা সংকল্প করছে।
মঙ্গলম বরেণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বরং দেব দ্বিভুজং বাসসম প্রারম্ভে পরমনাম
হুম, এখন এই গাড়ি দুটোকে ঠাকুরমশাই পুজো করে দিল।
হ্যাঁ, তো প্রদীপটা লিভে গেছে, চলো।
ত্রিশান, ত্রিশান <laughs> দেখছি, দেখ
এটা অন্য ঘর।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সহস্রধারা কালিকায় স্বাহায় কালিকায় জয়ন্ত মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী কালিকায় জয়ন্ত মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সহস্র নমস্তে ওম ক্লীং কালিকায় স্বাহায় ক্লীং কালিকায় জয়ন্ত মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী।
হোম শুরু হয়ে গেছে, এরপরে প্রদীপ জ্বালানো হবে। প্রদীপগুলো ওদিকে বোন রেডি করে নিচ্ছে সব। মা আর যেটা দুজনে মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এই শান, হ্যালো গাইস বলে দাও, বল বল হ্যালো গাইস
গন্ধপুষ্পম সচন্দন অষ্টনাথ মনসা দেবিকায় নমঃ। গন্ধপুষ্পম নাগমাতা মনসা দেবিকায় নমঃ।
বল।
নব
মা হরিণত দিচ্ছে।
দিতে হয়।
এই
পুজো শেষ হয়ে গেছে, প্রসাদগুলো এখন এবার সবাইকে দেওয়া হবে, তাই নিয়ে আসছি ঘরে।
আমাদের এই ঠাকুর ঘর, সব এই প্রসাদগুলো একে একে তোলা হচ্ছে। ওদিকে কালীমা আছে, মাঝখানে মা মনসা, এদিকে আছে লক্ষ্মীনারায়ণ, আর এই ছোট ছোট ঠাকুর আছে। সন্ধে হয়ে গেছে, সবাই প্রসাদ তো খেয়ে নিয়েছে, এরপর সবাইকে ঘুগনি মুড়ি খেতে দিয়ে দিচ্ছে। আমার বোনের অবস্থা দেখো,
বাটি নিয়ে বসেছি
ওমা, তুমি কোথায় শোবে?
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবারে সব শোয়ার পালা।
তুমি আলাদা কাছে সব দিদিমা
দেখো কে কোথায় শোবে এখন সেই নিয়ে ভাগাভাগি চলছে।
এ রানি, তুই আড়াই বিঘে জায়গা নিবি?
ওই বালিশটা আমার
এদিকে জায়গা নিয়ে শুয়ে পড়েছে, মানে যে যা সিট ধরে নিয়েছে।
ওই তো দুজন আছে, ওদিমা চলে যাও মা আমাদের কাছে।
চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। কালকের ধামাকাদার একটা ব্লগ আসতে চলেছে, তো সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঝিমা বলতেছে আমার কাছে ঠান্ডা আর ওই নিচে
আর ঠিক আছে, তুমি শুয়ে পড়ো।
টাটা।
কি গায়ে দেখি কি তো কাঁথা।